বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ দেশ বাঁচাবো দিন আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এ বাঁচাবো দিন তোরা পার বিনা রক্তে মোদের জাগরণী এই কুচটা বাংলার সব পীর মশায়েক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তো তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ ফিরকা তরিকা মাঝহব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই ফিরকা তরিকা মাঝহব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোন বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগবো কাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা যা করে আজ হাতে হাত ধরে এক হো করে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায়